আয়েশা যায় না। রোদেলার মতো সকাল পর্যন্ত পায়চারি করেছে সে করিডোরে। একটু পর পর দরজায় উকি দিয়ে দেখেছে মেঘলাকে।
স্যার, আপনি বোঝার চেষ্টা করুন, আমি তো এই মাসে কোনো লিভ নেইনি, আমার তো লিভ পাওনা আছে।
রোদেলার কণ্ঠে আকুতি। ওপাশ থেকে তাদের ডিপার্টমেন্টের হেড খলিলুর রহমান বলে।
তোমার সব কথা ঠিক আছে, কিন্তু রুদেলা, এখন তো ওটি চলছে অফিসে। এমন অবস্থায় আমি তোমাকে ছুটি দিতে পারবো না। একটা বেলারই তো ব্যাপার। আজ লাঞ্চের পর সব এমপ্লয়িকে ছেড়ে দেওয়া হবে।
স্যার, আপনি জিএম স্যারের সাথে একটু কথা বলে তো দেখুন।
খেপেছো তুমি? জিএম স্যারের সাথে তার ওয়াইফের কুড়ে ঝামেলা চলছে কতদিন ধরে, তার মন মেজাজ ঠিক নেই। তুমি বলছো তাকে আমি বলি? অসম্ভব। তুমি অফিসে এসো, লাঞ্চের পর পর ছেড়ে দেব।
রোদেলা ফোন কেটে দিয়ে বসে থাকে চুপচাপ। তার ইচ্ছে করছে কিছুক্ষণ কাঁদতে, শব্দহীন কান্না, কিন্তু তার চোখে পানি আসছে না। আশ্চর্য, মাথার চুলে বেনি করা, কপালের কাছে চুলগুলো এলোমেলো, গায়ে যে শাড়িটা পরে আছে তার কুচিগুলোও এলোমেলো হয়ে আছে। শাড়ির সাথে আজ ম্যাচিং ব্লাউজ পরেনি রোদেলা। মেঘলার খবর পেয়ে রাতেই কোনো মতে শাড়িটা পাল্টে বেরিয়েছিল আয়েশাকে নিয়ে। সকালে সোজা হসপিটাল থেকে রওনা দিয়েছে অফিসের উদ্দেশ্যে সে। এর মাঝে একটিবারও নিজের দিকে তাকানোর সময় বা ইচ্ছে কোনোটাই হয়ে ওঠেনি তার। দ্রুত পায়ে সাতাশ বছর বয়সী এই তরুণী তার শীত তার বিধ্বস্ত চেহারা নিয়ে অফিসে ঢুকে পড়লে সবাই তাকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকে। কেউ কেউ মনে মনে হাসতে থাকে তাকে দেখে। অফিসে সবাই যে যার ডেস্কে বসে আছে। রোদেলা নিজের ডেস্কে গিয়ে বসে থাকে চুপচাপ। একটু পর ফোন বের করে বাড়িতে ফোন দিয়ে বৃষ্টি থেকে জেনে নেয় রুহুল আমিনের কথা। মেঘলার খবরটা শোনার পর পর তার প্রেশার বেড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল সে। জিএম স্যার তার কেবিনে রয়েছে। একটু পরে সবাইকে মিটিং রুমে ডেকেছে সে। সবাই নিজেদের ডেস্কে বসে জিএম স্যারের কেবিন থেকে বের হওয়ার অপেক্ষা করছে। রোদেলা ফোন নামিয়ে ডেস্কে রেখে দেয়। অফিসের সিনিয়র পার্সন ও ডিপার্টমেন্টের হেড খলিলুর রহমান হেসে হেসে সবার সাথে আড্ডা দিচ্ছে। খলিলুর রহমান অফিসে তার কাজের চেয়ে বেশি কৌতুকের জন্য বেশি পরিচিত।
তো এখন আরেকটা জোকস বলি, শুনুন আপনারা। একটা সর্দারজিদের জোকস। আপনি যদি একটা স্বাভাবিক মানুষ একটা পৃষ্ঠ ফটোকপি করতে পারেন বা করে দিতে পারেন, তাহলে সর্বোচ্চ তিন চার মিনিট সময় নিয়ে সেটি ফটোকপি করে দেবে। কিন্তু সর্দারজিরা একটি পৃষ্ঠা পুরো এক ঘন্টা সময় নিয়ে ফটোকপি করে এনে দেবে। বলুন তো কেন?
অফিসের কিছু উৎসাহী এবং কৌতূহলী কর্মচারী বলে ওঠে।
কেন?
কারণ তারা মেন পৃষ্ঠার সাথে ফটোকপি মিলিয়ে দেখে নেয় হুবহু ঠিক কিনা।
সবাই উচ্চস্বরে হেসে ওঠে। তাসরিফও হেসে ফেলে। হাসতে হাসতে তার চোখ যায় রোদেলার দিকে। যেখানে অফিসের সবাই গা দুলিয়ে হাসছে, সেখানে এই প্যাঁচামুখী তার স্বভাব মতো কঠিন হয়ে বসে আছে। রামগরুর ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। শারমিন নামের মেয়েটি রোদেলার দিকে তাকিয়ে বলে ওঠে,
কি ব্যাপার রোদেলা, আপনার হাসি আসছে না নাকি আপনি জোকসটা ধরতে পারেননি?
পাশ থেকে একজন বলে ওঠে।
মিস রোদেলা সর্দারজিদের মতোই ভোলাভালা।
রোদেলা তাদের দিকে শীতল চোখে তাকায়।
আপনাদের জীবনে খুব আনন্দ, তাই না? প্রচুর ফাজলামিতে ভরপুর আপনাদের জীবন।
শারমিন খানিকটা ঘাবড়ে গিয়ে বলে,
আমি তো শুধু একটু মজা করছিলাম আপনার সাথে।
রোদেলা কর্কশ কণ্ঠে বলে।
জোকসটা আমি বুঝতে পেরেছি। একটা জোকস বোঝার মতো স্বাভাবিক বুদ্ধিমত্তা আমার আছে, কিন্তু আপনাদের তো একজন মানুষকে দেখে তার মুড বোঝার মতো স্বাভাবিক বুদ্ধিমত্তাই হয়নি এখনো। নয়তো আমার পোশাকের অবস্থা, ইনফ্যাক্ট চেহারা দেখেই বুঝে যাওয়া উচিত আমি ডিস্টার্ব।
শারমিন চুপ হয়ে যায়। অফিসে আর কেউ কথা বাড়ায় না। তাসরিফ আরও একবার রোদেলাকে দেখে। সত্যি অস্বাভাবিক লাগছে আজকের রোদেলাকে। মনে হচ্ছে খুবই অসুস্থ সে। কি হয়েছে ওনার? মিটিং প্রায় শেষ। রোদেলার ফোনে বারবার ফোন দিয়ে যাচ্ছে আয়েশা সিদ্দিকা। রোদেলা ফোন সাইলেন্ট করে ঢুকেছিল মিটিংয়ে। মিটিং শেষ হয়ে গেলে অফিসের সব এমপ্লয়িকে ছেড়ে দেওয়া হয়। আজ তাদের ছুটি। সকাল থেকে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অফিস থেকে সবাই বের হচ্ছে একে একে। রোদেলা ফোন বের করে সময় দেখার জন্য তখন দেখতে পায় আয়েশা সিদ্দিকার ফোন থেকে অনেকগুলো মিসড কল। লিফট থেকে নামতে নামতে সে আয়েশাকে কল দেয়। ফোন রিসিভ করার সাথে সাথে আয়েশা আহাজারি করে ওঠে।
তুমি ফোন ধরছিলে না কেন রোদেলা?
আন্টি, আপুর কি খবর বলেন? আপনার কথা এমন শোনাচ্ছে কেন?
আয়েশা একটা গভীর নিঃশ্বাস নিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে,
তুমি ডাক্তারের সাথে কথা বলো।
আপনার বোনের বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে Miss Rodela, you are sorry. এবং
ডাক্তারটা কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে যায়। রোদেলার গলা কেঁপে ওঠে, চেঁচিয়ে বলে,
এবং কি ডক্টর?
ওনাকে বাঁচাতে আমাদের অপারেশন করতে হয়েছে, ওনার জরায়ু কেটে ফেলে দিতে হয়েছে। আপনার বোন আর কখনো মা হতে পারবে না রোদেলা।
রোদেলা থমকে যায়। বাইরে বৃষ্টি পড়তে শুরু করেছে, হু হু করে বাতাসের বেগ বাড়ছে। আয়েশা সিদ্দিকা ডাক্তারের থেকে ফোন নিয়ে কেঁদে ফেলে, বলে,
তাড়াতাড়ি এসো রোদেলা, তুমি তাড়াতাড়ি এসো।
ফোন কেটে দিয়ে রোদেলা এদিক ওদিক দেখতে থাকে। রাস্তা এত ফাঁকা কেন? সামান্য বৃষ্টি হচ্ছে বলে রাস্তা এইভাবে ফাঁকা হয়ে যাবে? কয়েকটা রিক্সা তার সামনে দিয়ে যেতেই সে চেঁচাতে থাকে।
চাচা, ঢাকা মেডিকেল হাসপাতাল যাবেন?
রিক্সাওয়ালা মাথা ঝাঁকিয়ে না বলে দেয়।
আরে ডাবল ভাড়া দিব চাচা।
কণ্ঠে আকুতি রোদেলার। রিক্সাওয়ালা ডাবল ভাড়ার লোভেও থামে না। তার বাড়ি ফেরার বড্ড তাড়া। রোদেলা এদিক সেদিক তাকাতে থাকে। বৃষ্টি খুব জোরে পড়তে শুরু করেছে। তার সেদিকে কোনো খেয়াল নেই। সে অপেক্ষা করছে একটা গাড়ির জন্য, অপেক্ষা করছে তার বোনকে দেখার জন্য। অফিসের বাইরে কলিগদের নিয়ে টঙের দোকানে চায়ে আড্ডা দিচ্ছিল তাসরিফ। বৃষ্টি থেকে বাইকে একটা ছাউনির নিচে দাঁড় করিয়ে রেখেছে সে। হঠাৎ দেখতে পায় রোদেলা নামের মেয়েটি বৃষ্টির মধ্যে মেন রোডের মাঝখানে দাঁড়িয়ে রিক্সা থামানোর চেষ্টা করে যাচ্ছে। কৌতূহল হয়ে একটু সামনে আগায় সে।
আরে এই মেয়ে পাগল নাকি? বৃষ্টি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, কিসের এত তাড়া মেয়েটির?
রোদেলা শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে। ব্যাগের মধ্যে তার মোবাইলের রিংটোন বেজে যাচ্ছে। সে পাথরের মতো দাঁড়িয়ে থাকে। কয়েক মুহূর্ত যেতে ডুকরে কেঁদে ওঠে সে। তার সমস্ত শরীর কাঁপছে। বৃষ্টির মধ্যে সেই কান্নার আওয়াজ বেশি দূরে যেতে পারে না, কিন্তু তাসরিফ ঠিকই দেখতে পাচ্ছে তাদের অফিসের সব থেকে রাগী, বদমেজাজি, দেমাগি এবং অভদ্র মেয়েটি হাউমাউ করে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে। একটু পরপর তার শরীর কাঁপছে। চায়ে চুমুক দিয়ে মনে মনে বলে ওঠে,
বাহ, এই প্যাঁচামুখী তো দেখছি কাঁদতেও পারে।
তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে রোদেলাকে লক্ষ্য করতে থাকে সে। হঠাৎ করে সে টের পেল এইমাত্র, হ্যাঁ ঠিক এইমাত্র সে রোদেলা নামের বদমেজাজি অভদ্র মেয়েটির প্রেমে পড়ে গিয়েছে। অযথারায় বৃষ্টি পড়তে শুরু করেছে। চায়ের কাপটা নামিয়ে রেখে বিল মিটিয়ে বাইকের কাছে গিয়ে বাইক স্টার্ট করে সে। বাইক ঘুরিয়ে রোদেলার সামনে গিয়ে থামে। রোদেলা চমকে গিয়ে তার দিকে তাকায়। তাসরিফ রোদেলার দিকে এক পলক তাকায়। ঠান্ডায় জমে গিয়ে ঠোঁট দুটো নীলবর্ণের হয়ে গিয়েছে। বৃষ্টির পানি আর চোখের পানি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সে মাথা ঘুরিয়ে সামনে তাকিয়ে রোদেলাকে উদ্দেশ্য করে বলে,
কোথায় যাবেন? বাইকে উঠুন, আমি পৌঁছে দিচ্ছি।
হসপিটালের সামনে বাইক দাঁড় করিয়ে নিজেও নেমে দাঁড়ায় তাসরিফ। রোদেলাকে বলে,
কেউ অসুস্থ আপনার?
রোদেলা নিশ্চুপ হয়ে কেঁদেই যাচ্ছিল। তাসরিফের প্রশ্নে মাথা নাড়ায়, গলা দিয়ে কোনো কথাই বের হচ্ছে না তার। তাসরিফ কয়েক সেকেন্ড সময় নিয়ে বলে,
আমি কি আপনার সাথে আসতে পারি? আপনি স্বাভাবিক নেই। আপনাকে আপনার রিলেটিভের কেবিনে দিয়ে আসি, চলুন। কেবিন নাম্বার বলুন।
রোদেলা কাঁপছে, কাঁদতে কাঁদতে অস্পষ্ট স্বরে জবাব দেয়,
Two zero two.
Tasrif হাঁটতে থাকে। রোদেলা তার পিছু পিছু হেঁটে যায়। করিডোরে আয়েশা সিদ্দিকা রোদেলাকে দেখতে পেয়ে ছুটে আসে তার কাছে। রোদেলাকে দেখে আতকে উঠে বলে,
কি অবস্থা তোমার? ভিজে একাকার হয়ে গিয়েছ।
আপু কোথায় আন্টি?
কেঁপে ওঠে রোদেলার গলা।
কেবিনে দিয়ে দিয়েছে, জ্ঞান ফিরেনি ওর, কিছুই জানে না এখনো।
রোদেলা একটা বড় নিঃশ্বাস নেয়। তাকে স্বাভাবিক হতেই হবে, হতেই হবে। আয়েশা কাঁদছে বলে।
ওকে রক্ত দেওয়া হচ্ছে রোদেলা, একটা সমস্যা হয়েছে, আরও এক ব্যাগ রক্ত লাগবে। হাসপাতালে আর এবি নেগেটিভ গ্রুপের রক্ত নেই।
রোদেলা আতঙ্কিত হয়ে তাকায়, বলে,
আমায় আগে জানাননি কেন? এতক্ষণে রক্তর ব্যবস্থা হয়েও যেত।
ফোন দিয়েছি তোমাকে বহুবার, তুমি ফোন ধরোনি। মেঘলার স্বামী মেঘলাকে কেবিনে দেওয়ার সাথে সাথে কোথায় চলে গেল। ডাক্তার এসে তার কিছুক্ষণ পর জানালো রক্তের কথা। তার নাম্বারে নেই আমার কাছে যে আমি তাকে ফোন দিব।
রোদেলা বুঝতে পারে যখন সে রিক্সা থামানোর চেষ্টা করছিল তখন তাকে আয়েশাই ফোন দিচ্ছিল। সে বিড়বিড় করে বলে,
এখন আমি রক্ত কোথায় পাবো? এত কম সময়ের মধ্যে কিভাবে ম্যানেজ করব? ও আল্লাহ, প্লিজ একটা উপায় বের করে দাও।
আমার রক্তের গ্রুপ এ বি নেগেটিভ। আপনি চাইলে আমি রক্ত দিতে পারি।
রোদেলা মাথা ঘুরিয়ে তাকায়। তাসরিফ তার দিকে তাকিয়ে আছে, সে এখনো যায়নি। রোদেলা একটু অবাক হয়ে বলে,
আপনি?
হ্যাঁ, আমি নিয়মিত রক্ত দিই। আমার কোনো শারীরিক সমস্যা নেই। আপনি চাইলে আমি রক্ত দিতে পারি।
ভেজা শার্ট তার গায়ে শুকিয়ে গিয়েছে। রক্ত দেওয়ার অভ্যাস থাকায় তাকে তেমন বিচলিত লাগছে না। বেড থেকে ধীরে ধীরে উঠে বসে তাসরিফ। হাত ঘড়িতে সময় দেখে সন্ধে সাতটা। কোথাও রোদেলাকে দেখা যাচ্ছে না। কোথায় গেল সে? কিছুক্ষণ পরে দরজা ঠেলে রোদেলা ভেতরে ঢোকে। তার দুই হাতে দুটো ডাব। তাসরিফের কাছে এসে তার পাশে ডাব দুটো রাখতে রাখতে বলে,
আপনি অনেক দুর্বল হয়ে গিয়েছেন, এই দুটো আপনার জন্য।
তাসরিফ মৃদু হেসে বলে,
ততটাও দুর্বল হইনি, মাত্র এক ব্যাগই তো দিয়েছি। উনি আপনার কি হয়, বোন?
হুম।
কি হয়েছিল?
নরম সুরে জানতে চায় সে। রোদেলা কয়েক মুহূর্ত চুপ থেকে অস্পষ্ট স্বরে জবাব দেয়,
গর্ভপাত, পাঁচ মাস চলছিল।
তাসরিফের শুনে খারাপ লাগে। সে আর কোনো কথা বাড়ায় না। রোদেলাকে দেখতে থাকে সে। কি অদ্ভুত মেয়েটা। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়া মেয়েটা সেখানে এসে সম্পূর্ণ স্বাভাবিক। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়া মেয়েটা এখানে এসে সম্পূর্ণ স্বাভাবিক। নিজেকে খুব শক্ত প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবেই কি সবসময় এই মেয়েটি নিজের দুর্বলতা লুকিয়ে রাখে? নিজের যন্ত্রণাগুলো লুকাতে গিয়ে কি স্বভাবে এত কাঠিন্য প্রকাশ করে ফেলে রোদেলা?
আপনি তো পুরো ভিজে গিয়েছেন, এভাবে কতক্ষণ থাকবেন?
আমার ছোট বোন আসছে বাবাকে নিয়ে এখানে, ও আমার পোশাক নিয়ে আসবে, অসুবিধা নেই।
তাসরিফ ধীরে ধীরে উঠে দাঁড়ায়। রোদেলা বলে,
কি ব্যাপার, আপনি উঠছেন কেন?
আমার যেতে হবে।
কিন্তু এই শরীরে এক্ষুনি বাইক চালাতে পারবেন?
অসুবিধা নেই, I am totally fit.
Rodela আর কোনো কথা বলে না। কেউ নিজে থেকে যেতে চাইলে বারবার বাধা দেওয়াটা অনধিকার চর্চা করা হয়, তাই রোদেলা চুপ হয়ে থাকে। তাসরিফ রোদেলার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়।
আশা করি আপনার বোন শীঘ্রই সেরে উঠবে। তাকে এই তীব্র শোক কাটিয়ে ওঠার মতো শক্তি দিক আল্লাহ। ভালো থাকবেন।
তাসরিফ চলে যায়। রোদেলা কিছুক্ষণ তাকিয়ে থাকে সেদিকে। কথায় কথায় মানুষটাকে ধন্যবাদ দেওয়া হয়নি। বেডের কাছে মাথা ঘুরিয়ে তাকাতে দেখতে পায় তাসরিফ তার হাতঘড়িটা ভুল করে ফেলে চলে গিয়েছে। তাসরিফ চলে যাওয়ার কিছুক্ষণ পরেই বৃষ্টি এবং রুহুল আমিন এসে হসপিটালে পৌঁছায়। রুহুল আমিন এসে কান্নায় ভেঙে পড়ে।
হে আল্লাহ, আমার কোন পাপের শাস্তি তুমি ওই নিষ্পাপ মেয়েটাকে দিচ্ছ? এত কেন ভোগান্তি পোহাতে হচ্ছে আমার মেয়েগুলোকে?
রোদেলা বাবার থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে। তার বাবার কান্না দেখতে একটুও ভালো লাগে না, সহ্য করতে পারে না সে। অসহনীয় যন্ত্রণা হয় বুকে। ছোটবেলায় যখন তারা অসুখে পড়ত, বাবা ঠিক এভাবেই কাঁদত, অসহায়ের মতো। তিন মেয়ের প্রতি বাবার অপরিসীম ভালোবাসার প্রকাশ সেই একই রকম রয়ে গিয়েছে, একটুও কমেনি। জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে রোদেলা। বৃষ্টির আনা শাড়িটা তো পরে নিয়েছে, কিন্তু সে বেশ টের পাচ্ছে তার ঠান্ডা লাগছে। কিন্তু সে বেশ টের পাচ্ছে তার ঠান্ডা লাগতে চলেছে। রোদেলা বৃষ্টির দিকে ফিরে তাকায়। মুখ শুকিয়ে একটুখানি হয়ে গিয়েছে। পরীর মতো সুন্দর দেখতে মেয়েটির। যে বয়সে বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেরিয়ে আনন্দ করবার কথা, সেখানে এইটুকু বয়সে সম্পর্কের সব রকমের জটিলতা, জীবনের তিক্ত বাস্তবতা দেখে ফেলেছে সে। রোদেলা নিষ্প্রাণ গলায় বলে,
কিছু বলবি?
আপু, মাকে জানাবো না।
রোদেলা কড়া গলায় বলে,
না,
মায়ের তো অধিকার আছে জানার।
তোর ওপর থাকতে পারে, আমার কিংবা আপুর ওপর নেই।
বৃষ্টি কোনো কথাই বলে না, চুপচাপ বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। মেঘলার জ্ঞান এখনো ফেরেনি। হাসপাতালের করিডোরে বসে অপেক্ষা করছে সবাই। অপেক্ষার প্রহর যেন কাটছেই না।
আপনি কেন এসছেন? কি দেখতে এসছেন?